হ্যালো ভিউয়ার্স ওয়েলকাম টু স্বাস্থ্য টিপস চ্যানেল পক্ষ থেকে সকলকে স্বাগতম আজকে আবার আপনাদের সাথে হাজির হলাম নতুন একটি মেডিসিন নিয়ে আলোচনা করব এই মেডিসিনটি হচ্ছে যাদের খাওয়ার ইচ্ছে নাই খেতে মন হয় না খেত খেতে একদম ইচ্ছা করে না বা পেটে কোনো ক্ষুধার্থ নাই কোনো কিছু খেতে চায় না পেটে খিদা লাগে কিন্তু মুখে খেতে চায় না তা নিয়ে আজকে আপনার সাথে বিস্তারিত আলোচনা করবো এমন হয়েছে স্বাস্থ্য মোটা করতে চান স্বাস্থ্য হচ্ছে না আপনাদের শরীর গঠন ঠিক হচ্ছে না আপনারা ভিটামিন সিরাপ খাচ্ছেন ইমন গুলো ততদিন আপনাদের কাজ করছে সিরাপ খাওয়া বাদ দিচ্ছেন আবার আপনি আগের মতন হয়ে যাচ্ছেন তো এই সকল বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করবো এই ভিডিওতে যারা আমার এই চ্যানেল টিতে নতুন এসেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন যাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে আপনাদের সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায় তো আজ কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল অংশে আলোচনা করি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাইরোসিড সিরাপ মাইরোসিন সিরাপটা হলো ইগনেশিয়া ফার্মাসিউটিক্যাল লিমিটেড এটা হলো সর্বদ আমলা ইউনানি ওষুধ ইভিনে সিনা ফার্মাসি লিমিটেডের এই মায়োসিন সিরাপটা নিয়ে আজকে আপনার সাথে বিস্তারিত আলোচনা করব এই মায়োসিন সিরাপটি কীভাবে খাবেন এটা কি কাজ করে এটা পার্শ্ববর্তীয় কি এটা গর্ভাবস্থা বা সন্তান খেতে পারবে কি না কারা কারা খেতে পারবে বা কারা খেতে পারবে না শিশুরা খেতে পারবে কি না এ নিয়ে আজকে আপনাদের বিস্তারিত এই ভিডিওতে জানিয়ে দেবো তাই ভিডিওটি না প্রথম যদি শেষ পর্যন্ত দেখতে থাকুন তো ভিউয়ার্স চলুন আমরা ভিডিও মূল আলোচনা করি তো এই মাইরোসিড সিরাপটি আপনাদের খাওয়ার রুচি বদ্ধজম খেতে মনে না স্বাস্থ্য কম স্বাস্থ্য শুকায় গেছে অনেক অনেক ওষুধ খাওয়ার পর আপনাদের স্বাস্থ্য হয় না এই মাইরোসির সিরাপটি আপনারা খাবেন এটি মাত্রা ভিটামিন সি মাত্রা বৃদ্ধি করে শ্বাসকষ্ট কাশি সরবরাহ দূর করে শিশুদের জনিত খাওয়ার নেই খেতে মনে না শিশুরা খাওয়া খাওয়াই দিলে খেতে চায় না বাহেনা করে তাদের জন্য এই সিরাপটি খুব ভালো কাজ জন্য এই যারা অনেক চিকনা স্বাস্থ্যবান হতে চান এই সিরাপটি আপনারা খেতে পারেন আশা করা যায় ইনশাল্লাহ আপনারা আপনাদের খাওয়া রুচি ফিরে পাবেন এবং আমাদের স্বাস্থ্যও ভালো হবে এটি অন্য সিরাপের মত নয় এটি আপনার এক দুই ফাইল সিরাপ খেলে আপনাদের স্বাস্থ্য এবং শরীর এর যে বডি ফিগ সব ঠিক হয়ে থাকবে এছাড়াও এই মাইরোসিন সিরাপটা আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ধ্বংসকারী পথে বৃদ্ধি করবে পরিবর্তনদের কার্যকারিতা বৃদ্ধি করবে কুতা বাড়াতে সহায়তা করবে সন্তানের মায়ের জন্য ভালো উপকার এবং যেগুলো গর্ভকালীন মায়েরা রয়েছেন তাদের এই সিরাপটি ভালো কাজ করবে এবং গর্ভকালীন মারা যদি এই ভিটামিন সিরাপটা খান উনিও স্বাস্থ্য ভালো হবে তার যে বাচ্চা পেটের ভিতর আছে এই বাবুও স্বাস্থ্য হবে এবং ভালো স্বাস্থ্যবান হবে বাচ্চা যদি বুকের দুধ খায় মাওরা যদি এই মাইরোসিন সিরাপটি খায় তাহলে বাচ্চার স্বাস্থ্য ভালো হবে এবং বাচ্চা মোটা তাজা হবে এবং বাচ্চা বুকের দুধ যে মায়েদের বুকে দুধ হচ্ছে না বাচ্চা বুকে দুধ পাচ্ছে না এই মাইরোসিন সিরাপটি খালে বাচ্চারা বুকে দুধ খুব তাড়াতাড়ি পাবে এই মাইরোসিন সিরাপটি শিশুদের স্মরণ শক্তি বৃদ্ধি সহায়তা করে এবং বয়স্কদের মোটা তাজা স্বাস্থ্যবান করে দেয় এবং শিশুদের বুদ্ধিতে বিশেষ ভূমিকা রাখে এখন আপনাদেরকে জানিয়ে দেয় এই সিরাপটি কি কি কাজ করে এটা আপনাদেরকে জানিয়ে দিলাম এখন জানিয়ে দিই সিরাপটি মাইরোসিন সিরাপটি খাওয়ার সম্পর্কে আপনাদেরকে সেবনবিধি জানিয়ে দিই এটি শিশুরা কিভাবে খাবে প্রাপ্ত প্রাপ্তবয়স্করা কি এবং মাঝারি বয়স্করা কিভাবে খাবেন তা নিয়ে আপনাদেরকে বিস্তারিত এখন জানিয়ে দিই তো অভিবাস যারা প্রাপ্ত বয়স্ক ব্যক্তি রয়েছেন তারা দুই চামচ করে দিনে দুই থেকে দিনে তিনবার খাবেন সকাল দুপুর সন্ধ্যা এবং যারা থেকে বছর বয়স ব্যক্তি রয়েছেন তারা দুই চামচ করে দিনে দুইবার খাবেন অথবা এক চামচ করে দিনে তিনবার খাবেন আর যে সকল বাচ্চা শিশু যারা পাঁচ থেকে পনেরো বছর বয়স তারা ওই মাইরাসিন সিরাপটি এক চামচ করে দিনে দুইবার খাবে অথবা আপনাদের রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে এই সিরাপটি সেবন করবেন এই সিরাপটি খেতে হবে ভরা পেটে সকলকেই খেতে হবে ভরা পেটে বিহস এখন আপনাদেরকে জানিয়ে দিই এই মাইরোসিন সিরাপটি পার্শ্ববর্তীকে সম্বন্ধে এই মাইরোসিন সিরাপটি এর ক্ষেত্রে তেমন কোনো পার্শ্ববর্তী এখনো পরিবৃত্ত হয়নি পার্শ্ববর্তী সিরাপ মানুষের তেমন মাইরোসিন সিরাপ এই তেমন কোনো বিবাদ প্রতিকার জানা যায়নি তবে এর যে কোনো উপাদান প্রতিশোধন নেই রোগীদের প্রতিক্রিয়া দেখা যেতে পারে এটি হালকা কিছু পার্শ্ববর্তী আছে যেমন মাথা ঝিমঝিম মাথা ঘোরা পরিমানে যদি আপনি এই সিরাপ বেশি খান তাহলে এই সমস্যাটা দেখা দিতে পারে তো মাইরোসিন সিরাপ তেমন একটি পার্শ্ববর্তী নেই এটি সকালে খেতে পাবে সকল বয়সের শিশু বড় সবাই প্রাপ্ত বয়স সবাই খেতে পাবে গর্ভাবস্থা এবং সন্ধানকালীন এই মাইরোসিন সিরাপটি মাইরোসিন সিরাপটি গর্ভবতী মহিলাদের নিরাপদ একটি সিরাপ এটি সকলেই খেতে পারবে সন্তান এবং মায়েরা এবং স্তন্য গ্রাহী মায়েরা এই মাইরোসিন সিরাপটি কোনো খেলে কোনো পার্শ্বপ্রতিক্রিয়া নেই তারা নিশ্চিন্তে খেতে পারে বা আপনারা ডাক্তারের পরামর্শ এই সিরাপটি খেতে পারেন ইনশাআল্লাহ আশা করা যায় আপনাদের শরীর স্বাস্থ্য এবং দুর্বলতার খাওয়ার যে আপনারা সব ফিরে পাবেন তো এতক্ষণ আপনাদেরকে জানিয়ে দিলাম এই মাইরোসিন সিরাপটি আপনারা খাবেন কি হবে এবং এটা কারা কারা খেতে পাবে আপনাকে জানিয়ে দিলাম তো আজকের মতন ভিডিওটি আমি এখানে শেষ করতেছি যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং আপনি আমাকে কমেন্ট করতে পারেন আমি যথাযথ আপনার প্রশ্ন উত্তর দেবো আবিবাস এই মাইরুল সিরাপটি তিন প্রকারে পাওয়া যায় একটি হলো হান্ড্রেড এম এটি হলো একশো টাকা দাম এবং একটি হলো দুইশো পঁচিশ এম এল এর সিরাপ এটি আপনার দুইশো টাকা দাম এবং এই মাইরোসিন মাইরোসিনশোম এটা আপনার তিনশো টাকা দাম এটি আপনার যে কোনো ফার্মেসিতে এই সিরাপটি আপনারা খুঁজে পাবেন তো রিয়াস আজকের মতন ভিডিও টি এখানে শেষ করতেছি ভালো থাকুন সুস্থ থাকুন আফেস আসসালাম আলাইকুম রাহমাতুল্লাহ।